আজকে নিউজটা প্রচারের পর যদি তাজা খবর দেখে যদি কেউ আসে, তো তাইলে কেউ ছাড় পাবে কিনা?
আমার এই তাজা খবর চ্যানেল দেখে যদি কোনো গ্রাহক আসে, আমি বলে দিচ্ছি তাদের জন্য এক্সট্রা ৫,০০০ টাকা ছাড় দেওয়া হবে।
যে কোনো ক্রেতা যদি ওইখানে কিনতে আসে, সামনের যে দিনগুলো লইছে, এই দিনগুলো এখানে ফার্মে মহিষগুলো লালন পালন করবে, আপনারা ঈদের দিনও আল্লাহর মতো নিতে পারবেন।
নরসিংদীর রায়পুরায় আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে এক মহিষের খামার গড়ে উঠেছে। আজ ৯ জুন রবিবার তাজা খবর টিমের গন্তব্যে উপজেলা দুর্গম চরাঞ্চল গজারিয়াকান্দিতে। রায়পুরা পৌর শহর থেকে পান্থশালা হয়ে নদীপথ পেরিয়ে শ্রীনগর ইউনিয়নে সায়দাবাদ ফেরিঘাট পৌঁছে গজারিয়াকান্দিতে প্রবেশ। এরপর চরাঞ্চলের ফসলি জমির আঁকাবাঁকা মাটির রাস্তা পের হতেই চোখে পড়ল মহিষের খামারটি। বৃহত্তর চরাঞ্চলের এই প্রথম মহিষের খামারটি দেখতে বিকেল হলেই দূর দূরান্ত থেকে এক নজর দেখতে আসেন সকল বয়সী লোকজন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি নরসিংদী রায়পুরা চরাঞ্চল শ্রীনগর ইউনিয়নে গজারিয়াকান্দি গ্রামে যে উদ্যোক্তা আবু কালাম আজাদ তার মহিষের খামারে চলে আসছি। ইতিমধ্যে আমাদের Taza khobor 24 চ্যানেলের মাধ্যমে আমরা চাচ্ছি আজকে প্রচারের জন্য। সামনে জানেন যে কুরবানি ঈদকে সামনে রেখে এই মহিষগুলা প্রস্তুত করা হচ্ছে।
সম্প্রতি চরাঞ্চলে এক খামারটি সরজমিনে দেখা যায়, দিক দিগন্তে ছুটে আপন মনে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ফসলি জমিতে থাকা উর্বর ঘাস খাচ্ছে কালো রঙের মহিষগুলো। সেখানে খামারিরা পরিচর্যায় ব্যস্ত। তাঁবু টানিয়ে ও বাঁশের বেড়া দিয়ে জমিতে চলছে খামারের কার্যক্রম। খামারটির উদ্যোক্তা আবুল কালাম আজাদ জানায়, কোরবানি ঈদকে সামনে রেখে এ খামারে প্রায় ২১টি মহিষের পরিচর্যা চলছে।
ধন্যবাদ জানাই Taza khobor 24 চ্যানেলের স্বত্বাধিকারী মোহাম্মদ ফরিদুদ্দিন ভাইকে।
আর আমিও এই তাজা খবর চ্যানেলের একজন স্টাফ রিপোর্টার, বা আমার ছোট একটা ফার্মে যে আমার চ্যানেলের একজন মালিক আমার এখানে আসছে, সেজন্য আমি কৃতজ্ঞতা জানাই ফরিদ ভাইকে। আমি অনেক আগে থেকেই দেখতেছি আমাদের পাশের এলাকাতে অনেকে মহিষ পালন করে, হয়তো তখন থেকে আমি মনে মনে পুষতেছি যে কোনো এক সময় আমি ছোট করে একটা মহিষের খামার দেব। আর এখন এবার আমি প্রথমে শুরু করলাম ছোট একটা স্পেস নিয়ে, আবার কিছু সংখ্যক মহিষ নিয়ে এটা বাস্তবায়িত করি। কিন্তু এখানে আমি প্রথমে ২১টা মহিষ নিয়ে শুরু করি, আর এই মহিষগুলো সংগ্রহ করি ইন্ডিয়া থেকে আসে রাজশাহী সিটির হাটে। তখন এই মহিষগুলো কেনার পরে সিটির হাট থেকে আমরা লেনদেন করি, লেনদেন করে ওই হাট থেকে একটা ডকুমেন্টস করি আমরা, যে চালান। তারপরে বিজিবি চেকপোস্ট আছে, ওইখানে আমিও প্রেসের লোক, পরিচয় দেওয়ার পরে আর কোনো সমস্যা এরা করে না।
পাচ্ছি যে এই ফাঁকা মারে আপনি ছেড়ে দিয়েছেন মহিষগুলি কিভাবে আপন মনে খাচ্ছে, তো এগুলি কি খাওয়াচ্ছেন সেটা আমি জানতে চাচ্ছি।
আমার এই খামারে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আমরা কাঁচা ঘাস খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিছু কোড়া আর সাদা পানি, এর মধ্যে হালকা কিছু বসিয়ে আমরা খাওয়াচ্ছি, এর বেশি কিছু না। প্রথম অবস্থায় তবে মোটামুটি ভালো লাভের আশাবাদী আছি। এখানে আমার ২১টা মহিষ থেকে আমি আজকে ৫টা মহিষ বিক্রি করছি, এতে মোটামুটি লাভবান হয়েছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
তাজা খবর 24 চ্যানেলের মাধ্যমে যদি কোনো গ্রাহক আসে আমাদের এখানে, এক্সট্রা তাদের জন্য একটু সুবিধা আছে, যাতে আমার চ্যানেল, আমার খামার, আমার কাছে কোনো গ্রাহক আসলে এক্সট্রাভাবে সুবিধা দেব।
আজকে নিউজটা প্রচারের পর যদি তাজা খবর দেখে যদি কেউ আসে তো তাইলে কেউ ছাড় পাবে কিনা?
আমার এই তাজা খবর চ্যানেল দেখে যদি কোনো গ্রাহক আসে, আমি বলে দিচ্ছি তাদের জন্য এক্সট্রা ৫,০০০ টাকা ছাড় দেওয়া হবে।
অঞ্চলে পূর্বে কখনো মহিষের খামার আমরা দেখি নাই। আমার ছোট ভাই আবুল কালাম আজাদ সাহস করে উনি মহিষের খামারটা তৈরি করেছে। আমরা চর অঞ্চল আহুর এলাকা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মহিষগুলি খোলা মাঠে ঘাস খাইতেছে। আর আমরা এলাকার লোক সবাই এই খামার দেখে আমরা আনন্দিত। কখনো এই দেখেন আমরা ছোট ছোট পোলাপান, এরা কখনো মহিষের খামার দেখে নাই, এরাও আনন্দ পাচ্ছে।
আমাদের চর অঞ্চলে গজারিয়াকান্দি কোনো সময় কোনো মহিষের খামার ছিল না। এবছর আবুল কালাম আজাদ যে উদ্যোগ নিছে, সুন্দর একটা উদ্যোগ নিছে।
আমার দিকে থাকেন না, আমার দিকে থাকেন।
আমাদের এখানের যে মহিষ, অন্য অন্য যে ফার্মগুলি আছে ওরা ইংলিশ দিতেছে, বিভিন্ন অ্যাঙ্গেলে পদ্ধতি নিতেছে। আমরা এখানে কিন্তু বর্তমানে যে খাবারটি খাইতেছে মিনিমাম ৫,০০০ একর জায়গার জমিতে পতিত আছে, ওইখানে ভালো সুন্দর গাছ আছে, ওইগুলি খাবার খাইতেছে। যে কোনো গ্রাহক যদি মহিষ কিনেন, হাতের কাছে আমরা পাইতাছি একদম তাজা মহিষ। আবু কালাম আজাদ যে কথাটা বলছে ওনাকে ধন্যবাদ জানাই, যেহেতু যে কোনো ক্রেতা যদি ওইখানে কিনতে আসে ৫,০০০ টাকা বকশিস দিব, অথবা সামনের যে দিনগুলো লইছে দিনগুলো এখানে ফার্মে মহিষগুলি লালন পালন করবে, আপনারা ঈদের দিনও আল্লাহর মতো নিতে পারবেন। আবু কালাম আজাদকে আমি ধন্যবাদ জানাই এলাকাবাসীর পক্ষ থেকে। আসলে এই যে বিকালবেলা হইলে মহিষে খাবার খাইতেছে, অনেক মুরব্বী, ইয়ং জেনারেশন, ছাত্রছাত্রী অনেকেই আনন্দিত এবং ভালো লাগতেছে দেখতেছে, এবং আমরা সবাই তার জন্য দোয়া করি এবং সহযোগিতা করব, ভবিষ্যতে যাতে আরও বড় করে দিতে পারে আল্লাহর মতো সকলেই দোয়া করবে।
আমরা এই মহিষগুলিরে মনে করেন একবারে কাঁচা ঘাস আর হইলো কুড়ার বসে ইতানটা খাওয়াই আর কি।